আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ফাজিল পরীক্ষা দু হাজার তেইশের সংশোধিত রুটিনটি নিয়ে আমরা আসছি ফাজিল প্রথম বর্ষের জন্য। তো অবশ্যই এই ভিডিওটি সেভ করে রাখবেন বা শেয়ার করে দিন। এবং এই যে দেখেন আপনাদের রুটিনটি, তো ফাজিল প্রথম বর্ষের প্রথম পরীক্ষাটি হয়ে গেছে চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ মঙ্গলবারে। বিষয় ছিল উলুমুল কুরআন ওয়াল হাদিস তাফসির প্রথম পত্র, বিষয় কোড একশো এক, সকাল দশটায় হবে, মানে হয়ে গেছে। এবং দ্বিতীয় পরীক্ষা রয়েছে আঠারোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ শনিবার, উলুমুল কুরআন ওয়াল হাদিস দ্বিতীয় পত্র, বিষয় কোড একশো দুই, সকাল দশটায় হবে। এবং তিন নম্বর পরীক্ষা হচ্ছে তেইশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার, উলুমুল কুরআন ওয়াল হাদিস আকাইদ, হ্যাঁ তৃতীয় পত্র, বিষয় কোড একশো তিন। এবং চার নম্বর পরীক্ষা, সর্বশেষ পরীক্ষা ফাজিল প্রথম বর্ষের জন্য, সেটা হবে তিরিশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার, বাংলা আবশ্যিক এবং বিষয় কোড একশো চার, সকাল দশটায় অনুষ্ঠিত হবে। তো এই রুটিনটি অবশ্যই সেভ করে রাখবেন এবং এই ভিডিওটা একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।